আমেরিকাকে যে বুড়ো আঙ্গুল দেখাইছে এমবিকার মধ্যে শক্তিকে নির্বাচনের জন্য বৃদ্ধ আঙ্গুল এভাবে দেখাইছে তোমাকে আমি থোড়াই কেয়ার করি দিছে না দিছে না বলেন আমেরিকাকে আমরা চ্যান্সর দিব কয় আমরা দিয়ে দিব বুঝলেন না আমরা দিয়ে দিব ওরা আমাদেরকে ভিসা দিবে না আমরাও তোকে ভিসা দিবে না কি ভাই পাঁচ সকালবেলা কি বলে দেখে আল্লাপ কি বলেন সে কি ভেবে আছে তার উপরে কোনো ক্ষমতাধর কেউ নাই আছে না নাই এবার আল্লাহ তালা বলেন আমি যখন ধরি তখন কি করব জানো আমি যখন কাউকে ধরি তখন কি বলবে জানো তখন বলবে তখন সে বলবে হায় আমি তো অনেক মাল খরচ করেছি এগারো তারিখ পাঁচ তারিখ সকাল বেলা এগারোটা সেনা কি বলতেছে জন্য তো অনেক মাল প্রধান কে কি তো তোদের জন্য আমি কত কোটি ডলার চুরি করে করে খরচ করছি কত হাজার কোটি টাকা তোদের পেছনে দিয়ে দিলাম আজকে তোরা আমাকে পাঠিয়ে দিচ্ছিস বিদেশে

সে কি মনে করে আছে আমি তাকে দেখছি না আপনাদের কি খেয়াল এই ঢাকা শহরে যারা পকেটে হাত দেয় আমি বাইরে সময় এখানে মোবাইল চলে কিন্তু পকেটে হাত দেব ওরা আশেপাশে ঘুরতেছে শুধু আমি কখন বের হব আর আপনারা কখন আমার পিছের মুসাফার জন্য ছুটবেন আর ওরা আপনাদের মোবাইল পকেটে হাত দেবে এই কথা বলার পর ইনশাল্লাহ আজকে আর দিবে না আজকে আর কী করবে না আজকে আর না না বলবে সতর্ক হয়ে গেছে তোমরাও কি মনে করে আছো আই আসাবু আনলাম বিয়ারাহু আহাদ তুমি কি মনে করে আছো তুমি এত ভিড়ের ভিতরে পকেটে হাত দিয়ে যখন মোবাইলটা তুলে ফেললে আর তুমি বেঁচে গেলে তুমি কি ভেবে আছো তোমাকে কেউ দেখে নাই কি বলে রব কি বলে আই আসাবু আনলাম বিয়ারাহু আহাদ সে কি ধারণা করে আছে তাকে কেউ দেখে নাই কি ঢাকার পকেটমারগুলো কি ধারণা করে আছে ওদেরকে কেউ দেখে না বলে না আপনাদের এই শহরে পকেট আছে না নাই হ্যাঁ না নাই প্রশ্ন একটা প্রশ্ন এই শহরের পকেট মার গুলো কোথেকে তৈরি হয়েছে প্রশ্ন কোন ইনস্টিটিউট থেকে এই শহরের এই শহরের পকেটমারগুলো তৈরি হয়েছে একটা প্রশ্ন কোন প্রতিষ্ঠান থেকে এই শহরের পকেটমার্কগুলো তৈরি হয়েছে একটা প্রশ্ন তবে একটা উত্তর কোন প্রতিষ্ঠান থেকে তৈরি হয়েছে এটা আমি বলবো না তবে একটা নিশ্চিত কথা বলবো আমাদের মাদ্রাসা থেকে তৈরি হয়নি থেকে তৈরি হয়েছে এটা কিন্তু আমি কই নেই বুঝেন না তবে নিশ্চিত আমাদের মাদ্রাসাগুলো থেকে তৈরি হয়নি এটা নিশ্চিত আলহামদুলিল্লাহ তো কোথেকে তৈরি তো আপনারা জবাব দেন তবে নিশ্চিত আমাদের মাথা থেকে তৈরি হয় না এই জন্য আমাদের এই মাদ্রাসাগুলো আছে বলে এই সমাজে কিছু মানুষ দেখা যায় সমাজে কিছু মানুষ দেখা যায় এই মাদ্রাসাগুলো কি আছে বলে কারণ এখান থেকে পকেট মাই তৈরি হয় বাস্তব না বাস্তব চল্লিশ বছরের ক্রাইমের রিপোর্ট দেখেন চল্লিশ বছরের থানার জাং ওসি সাহেবের কাছে চল্লিশ বছরের ক্রাইমের রিপোর্ট দেখেন একটা মাদ্রাসায় পড়ুয়া পকেট মার ধরা পড়ে নেই আজ পর্যন্ত কি তাহলে কমপক্ষে আমাদের মাদ্রাসাগুলো কি করে আমাদের মাদ্রাসাগুলো উন্মতের কলে যায় এটা ঢুকায় যে রব তাকে দেখে কি ঢুকায় বলেন রব তাকে কি করে রব দেখে আমি কিন্তু প্রসঙ্গ আমার দূর চলে গেছে প্রসঙ্গ আমার দূর চলে গেছে আমরা বাজারে আছি বাজারে কোথায় আছি বলেন বাজারে কি করে বাজারে কি করে তাহলে এখানে আমাদেরকে পথিয়েছেন রপ কেনা বেচার জন্য বলেন প্রশ্ন কী কি কিনবেন কী কি বেচবেন উত্তর জান মাল বেচবেন আর কি কিনবেন জান নিনবেন আর সোহানলা বলেন প্রশ্ন কি বলেন কি কি বেচবেন কি কি কিনবেন জান্নাত এটা হলো জান্নাত বেচা কেনার বাজার দুনিয়া কি বলেন দুনিয়া কি জান্নাত বেচা কেনার কি এখানে জান্নাত বেচা কিনা হয় সুবহানাল্লাহ এখানে কি হয় বলেন এখানে জান্নাত বেচা কিনা হয় আমি হলাম बेचने वालाnablaolin হলেন वाला আমি হলাম বেচনেওয়ালা বাজার বেচনেওয়ালা আমার জান আমার মাল এটা হলো বিকৃত দ্রব্য আর জান্নাত হলো বিক্ষিত মূল্য রব হলেন খরিদ্দার রব কি বলেন বেচা হবে কি এখানে বলেন কি কিনবো কি কি কিসের বিনিময়ে এখন প্রশ্ন করবেন প্রশ্ন করবেন হজুর জান্নাত দেখি নেই তো আমি জান্নাত কেন কিনবো কেন নেই আমি আমার জান আমার মাল তো দেখছি জান্নাত তো দেখি নাই কিনবো কেন নেই উত্তরে আমাদের আল্লাহ আমরা কাতন বলেন আমার জান মাল আমি দেখছি জান্নাত আমি দেখি নাই এই জন্য আল্লাহ তালা হজর্ত আদম আলামকে জাননাতে কেন নিলেন জান্নাতে নিলেন আমাদের জান্নাতের বাড়িটা দেখার জন্য কি হয় জান্নাতে কেন গেলেন আমাদের বাড়ি কি যদি আব্বা দেখে ছেলের দেখার জন্য কি হয় যথেষ্ট হয় আব্বা দেখার দ্বারা খেয়াল সাকেত হয় বলেন আব্বা দেখে কিনলে আপনার জন্য যথেষ্ট হয় কিনা ছেলে থাকে ইটালি ছেলে বলছে আব্বা আমার জন্য ঢাকাতে একটা জায়গা কিনবেন তা আব্বা দেখে সুন্দর করে বিএস দেখছে আর এস দেখছে স্বরে জমিনে দেখছে সব দেখে বলে বাবা আমি দেখছি তোমার জন্য জায়গাটা তুমি আবার টাকা পাঠাও তা আব্বা বলে ছেলে কি বলে আব্বা পাঠি আব্বা আব্বা দেখছেন তো হ্যাঁ সব দেখছি তো ঠিক আছে তো হ্যাঁ সব ঠিক আছে তো দ্যাটস ওকে আব্বা আপনার দেখা আমার দেখা ঠিক আছে কোনো অসুবিধা আমাদের জান্নাত আমাদের পক্ষ থেকে কে দেখছে এবার ছেলে জিজ্ঞেস করে আচ্ছা আব্বা আপনি কয় বছর আগে দেখছেন তো আব্বা কয় ফুত আমি তো বিশ বছর আগে দেখছি আব্বা এটা বুঝি কথা বিশ বছর আগে দেখছেন এখন খালে লয়েও যেতে পারে নদীও নিয়ে যেতে পারে খাসও হয়ে যেতে পারে আব্বা নতুন করে আবার একটু দেখলে ভালো হয় তো আমরাও বললাম আল্লাহ আমার জান্নাত আব্বা দেখছে আদম হাজার হাজার বছর আগে এটা তো অনেক হয়ে গেছে আল্লাহ বলেন তোমাদের পক্ষে আবার নতুন করে দেখার নবায়ন করছি আমি তোমাদের রসুলকে মেয়েরাজে ডেকে নিয়ে আয়াতি না জানলা আবার দেখিয়ে দিয়েছি আগে দেখছে কে আব্বা এরপরে আবার দেখছে কে আমাদের রসুল দেখছে আর কি লাগে আপনার আর সুহান বলেন তাহলে আমার কেনা বেচা করতে আর কোনো অসুবিধে কি নাই আমি কেনা বেচা চুক্তি ফাইনাল করলাম এবার আল্লাহ তালা কী বলেন জানেন এই কেনা বেচা কিন্তু হয়ে গেছে তাহলে তোমার জান তোমার মাল এটা এখন তোমার না এটা কিন্তু আমার সুভান বলেন সবাই বলেন আমার জান আমার মাল আমার না এটা কার কেন বেচা কেনা হয়ে গেছে কেন বেচা কিনা আজিব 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 বেচা কিনা তো হয়ে গেছে এবার রব্বুল আলবিন বলেন বেচা কিনা করছি আমি ইন না লস্ত র মৃণাল মমিনি কিনা করছি আমি তুমি আমার কাছে বেচ্ছ আমি কিন্তু কিনছি তবে তোমার জান তোমার মাল এখন তোমার কাছে আপাতত থাকুক তোমার কাছে জমা রাখলাম তবে চাহিদা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে টাকার গায়ে কি লেখা আছে নোট মধ্যে কি লেখা আছে চাহিদা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে আপনার ললাটেও লেখা আছে আমার ললাটেও লেখা আছে হ্যাঁ এটা কিন্তু আমা এটা কিন্তু আমা তবে চাহিদা মাত্র দিতে বাধ্য থাকিবা এই জন্যই তো এই জন্যই তো এই জন্যই তো মৌ তাই গেলে আর কেউ রাখতে পারে না কিনলিগা আরে বাহক চাইছে বাহক কি করছে বলে চাইছে এই জন্য আর কি আর কেউ রাখার কোনো কী নাই আর কোনো রাখার সুযোগ নেই কেন যার মাল যার বড়ি আমার যান আমার মালের মালিক কে এখন আমাকে দিছে কি লেগা ব্যবহারের লেগা তা আমি বললাম রব্বুল আলামিন চাইবেন কবে রব্বুল আলামিন বলেন তোমার দিলটা চাইব চব্বিশ ঘন্টা বলবেন না তোমার দিল চাইবো কত ঘন্টা চব্বিশ ঘন্টা দিলটা আমি চাইবো দিলে এটা আমার এটা আমার এটা আমার এখানে আমি থাকবো এটা রাখা যাবে না কি ভাই এখানে কে থাকবে বলেন ওইখানে অন্য কাউকে আর কি রাখা যাবে না এই জন্য আবাদত আমার জীবনের কতক্ষণ লাগবে কতক্ষণ লাগবে চব্বিশ ঘন্টার প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড এই জন্যই হারাম প্রেম হারাম প্রেম করার সুযোগ নেই কেন এখানে এটা ব্যথা হয়ে গেছে এটা আর কাউকে দেখার সুযোগ নেই কাউকে দেওয়ার সুযোগ নেই বলবেন এটা আর কাউকে দেওয়ার কি নাই এজন্যই শিরিক সবচেয়ে বড় গুণা শিরিক সবচেয়ে বড় গুণা কেন শিরিক সবচেয়ে বড় গুণা এটা শুধুই আমার বলেন না এটা শুধু কার এটাই হলো না এটা যেহেতু আমার এই জন্য এখানে রাখবা শুধু আমাকে এখানে রাখবা শুধু আমাকে এখানে আর কাউকে রাখা যাবে না এখানে আর কাউকে রাখা যাবে না কোনো বাতিল মা রাখা যাবে না কোনো হারাম প্রেম এখানে রাখা যাবে না বলেন কোনো গাড়ি গাড়ি ভালোবাসা এখানে রাখা যাবে না এখানে রাখবা শুধু আমাকে এখানে রাখবা শুধু কাকে এখানে রাখবা শুধু আমাকে এই জন্য আমি বলি এ বুকে শুধুই তুমি এ শুধুই তুমি বলে এ শুধুই তুমি এ বুখে শুধুই তুমি দু চোখে শুধুই তুমি সোহা দু চোখে শুধুই তুমি এ মুখে শুধুই তুমি এ হৃদয়ে শুধুই তুমি এ বুকে শুধুই তুমি